আজকে আমরা গেন্টিং হাইল্যান্ডে রওনা দিয়েছি। আমরা দীর্ঘ এক ঘন্টার পথ পাড়ি দিয়ে চলে এলাম গেন্টিং হাইল্যান্ডে। এই যে ড্রাইভার, ওনার গ্রেপ দিয়ে না আসলাম। এখান থেকে এখন আমরা নেমে যাচ্ছি, আমরা নামবো। এই যে নেমে গেলাম। আমাদের ভাড়া হয়েছে সিক্সটি six ringgit, কিন্তু হাইওয়ে টোল দেওয়া হয়েছে সেটা মিলিয়ে সেভেন্টি ওয়ান রিঙ্গিত গিয়েছে।
Sixty six আর sixty six because
এটা কিন্তু চায়না টাউন থেকে এ পর্যন্ত আসলাম, চায়না টাউন থেকে এ পর্যন্ত এই টাকা খরচ হলো।
sixty six.
আমরা তিনজন এসেছিলাম। এখান থেকে নেমে আমরা একটু দেখছি, যেহেতু এখান থেকে উপরে ওঠার কথা ছিল, কিন্তু পরবর্তীতে যে কোনো একটা কারণে আমরা আবার উপরে চলে যাই, স্কাই ভিউ পয়েন্ট যেটা আছে সেখানে চলে যাই।
গ্র্যাবে আসছিলাম, নামলাম, আসলাম। আমরা অলরেডি গেন্টিং হাইল্যান্ডে চলে এসেছি, কেবল কারে উঠবো। এটা কিন্তু পাহাড়, এই কুয়ালালামপুর সিটির চেয়ে কিন্তু এখানে বেশ ঠান্ডা পাহাড়, একটু ঠান্ডা আছে। কি অবস্থা?
গেন্টিং হাইল্যান্ড, পাহাড়ের কোলে মেঘের স্পর্শ। মালয়েশিয়ায় ঘুরতে আসা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান গেন্টিং হাইল্যান্ড। মেঘের রাজ্য গেন্টিং হাইল্যান্ডস ভূপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো পঁয়ষট্টি মিটার উঁচুতে। কেএল সেন্টার থেকে গেন্টিং হাইল্যান্ডসের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। বাসে যেতে সময় লাগে এক ঘন্টার মতো। উনিশশো পঁয়ষট্টি সালে গেন্টিং রিসোর্ট চালু হয়।
আমরা আসছি কোথায়?
আমরা আছি Genting island, Highland,
Genting Genting Highland, not island.
Malaysia
Genting Highland,
এটা মালয়েশিয়ার সবচেয়ে উঁচু জায়গা এবং এখানে কিন্তু ঠান্ডা।
উঁচু জায়গা, এখানে ঠান্ডা,
দেখুন বাতাস বইতেছে।
শীতাতপ, অনেকটা
আমরা
প্রচুর বাতাস, প্রচুর ঠান্ডা, মেঘ,
অনেকটা দার্জিলিং এর মতো,
দার্জিলিং, রাইট রাইট, একে সেম দার্জিলিং।
মেঘে দার্জিলিং, দার্জিলিং আবহাওয়া, দার্জিলিং আবহাওয়া।
দার্জিলিং মল রোডের আশেপাশে এরকম।
দার্জিলিং যেমন নোংরা জায়গা, এখানে হচ্ছে পরিষ্কার চকচকা, যেখানে যান ক্লিন।
এটা হলো পরিষ্কার, একদম ক্লিন,
এই যে আছে, এটা কিন্তু অনেক উঁচু, সব কিন্তু ঠান্ডা, মানুষগুলো ক্লিন, এখানে কিন্তু খুব ঠান্ডা।
মানুষও ক্লিন, মানুষগুলো ক্লিন, মানুষগুলো সব ক্লিন।
দেখুন এটা লোকজন আছে অনেকে ই কাপড় পরা, মেঘ চারদিকে কিন্তু মেঘ, সূর্য বোঝা যায় না, যেদিক দিয়ে ঘুরবো মেঘ।
মেঘ, মেঘ, সব মেঘ, মেঘ মাথার উপর।
আমি আরো কিছু ভিডিও দেখাবো, তখন নিশ্চয়ই আপনারা বুঝবেন। আমাদের কিন্তু মেঘ ছাড়া কোনো, হ্যাঁ হ্যাঁ দার্জিলিং মতো ঠান্ডা, আমরা কিন্তু ঠান্ডা লাগতেছে।
দার্জিলিং মলের মতো অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
আমার ফ্রেন্ড বলছিল যে আমরা আসার সময় যেন অন্তত শীতের কাপড় নিয়ে আসি।
শীতের কাপড় নিয়ে আসি।
এখন বুঝতেছি আসলে ঠান্ডা, এটা কিন্তু অনেক ঠান্ডা। এখন আমরা এই এখানে আসছি, একটু দেখাচ্ছি আর কিছু সাইট দেখিয়ে, সাইট সিন দেখিয়ে আমরা ফেরত যাবো কুয়ালালামপুর। যেহেতু আজকে ট্যুরে আসছিলাম, সিটি ট্যুর না দিয়ে এই ট্যুরটা দিলাম।